Trump প্রশাসনের শুল্ক নীতি নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। এরই মধ্যে কয়েক ডজন দেশের সাথে বাণিজ্য সমঝোতায় ফলপ্রসূ আলোচনা চলছে। বৃহস্পতিবার হাউস অ্যাপ্রোপ্রিয়েশন সাব কমিটির শুনানিতে এমন আশ্বাস দিলেন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। এদিন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান মেডেলিন ডিন অভিযোগ করেন, দেশের উৎপাদনকারীরা চরম অনিশ্চয়তার মধ্যে বসবাস করছেন। এমন বিশৃঙ্খলার জন্য ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ককে দায়ী করেন ডিন। এতে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন দুজন। এক পর্যায়ে লাটনিক জোর দিয়ে বলেন, শুনানিতে অঙ্গীকার করছেন তিনি, যেসব ব্যবসায়ী তাদের পণ্য আমেরিকার মাটিতে উৎপাদন করবে তাদের কোনো শুল্ক গুনতে হবে না। প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্য অংশীদারদের সাথে ঘাটতি কমিয়ে আনার আপ্রাণ চেষ্টা করছেন বলেও জানিয়েছেন হাওয়ার্ড।
ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি নিয়ে বুধবার ইউএস সেনেট অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটির শুনানিতে রিপাবলিকান সেনেটর জন কেনেডির তীব্র জেরার মুখে পড়েন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। এর পরদিন অর্থাৎ বৃহস্পতিবার কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটির শুনানিতে হাজির হন তিনি। উদ্বোধনী বক্তব্যে আমেরিকাকে বিশ্বের সবচেয়ে ব্যবসা বান্ধব দেশ হিসেবে উল্লেখ করে দীর্ঘদিন অবহেলায় থাকা শিল্প খাতে প্রাণ সঞ্চারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ তুলে ধরেন লাটনিক। বলেন, অর্থনীতিতে প্রধানতম প্রতিদ্বন্দ্বী চায়না ছাড়াও প্রায় সব বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে ঘাটতি কমিয়ে আনতেই শুল্ক ধার্য করা হয়েছে। প্রেসিডেন্টের অর্থনৈতিক দর্শনে গত কয়েক মাসের মাঝেই ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেছে। হাওয়ার্ড দাবি করেন, বেইজিং আমেরিকার তথ্য প্রযুক্তি ব্যবহার করেই অনৈতিকভাবে লাভবান হচ্ছে, যা বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে। ঢালাওভাবে প্রশাসনের স্তুতি গাইতে গিয়ে বাধার মুখে পড়েন commerce secretary. Democratic congresswoman Madeleine Dean অভিযোগ করেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের মূল শর্তই হচ্ছে স্থিতিশীলতা, যা দেশে নেই। উৎপাদনকারীরা বর্তমানে চরম অনিশ্চয়তার মধ্যে বসবাস করছেন বলেও তথ্য উপাত্ত হাজির করেন ম্যাডেলিন। এমন বিশৃঙ্খলার জন্য ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ককে দায়ী করেন ডিন। এতে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন দুজন। আমদানিতে অতিরিক্ত অর্থ গুনতে হয় ওয়ালমার্ট এরই মধ্যে কলার দাম ৮% বাড়িয়ে দিয়েছে বলে তথ্য দেন নীল শিবিরের এই আইন প্রণেতা। এক পর্যায়ে লাটনিক জোর দিয়ে বলেন, শুনানিতে অঙ্গীকার করছেন তিনি, যেসব ব্যবসায়ী তাদের পণ্য আমেরিকার মাটিতেই উৎপাদন করবে তাদের কোনো শুল্ক গুনতে হবে না। প্রেসিডেন্ট বাণিজ্য অংশীদারদের সাথে ঘাটতি কমিয়ে আনার আপ্রাণ চেষ্টা করছেন বলে আবারও জানান হাওয়ার্ড। হাউস অ্যাপ্রোপ্রিয়েশনস সাবকমিটির শুনানিতে এর চেয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান রজার্স ছাড়াও র্যাঙ্কিং মেম্বার গ্রেস ম্যাং ট্রাম্পের শুল্কনীতি এবং দেশের অর্থনীতির অবস্থা সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে কমার্স সেক্রেটারিকে অনুরোধ জানান। জবাবে স্টিল এবং অ্যালুমিনিয়ামে শুল্ক আরোপে এই খাতের সংশ্লিষ্টরা উপকৃত হবেন বলেই আশ্বাস দেন Howard Lutnick. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।